সালামু আলাইকুম।
হ্যাঁ,
কেমন আছেন?
আসি ভালো, কি খবর?
আইছি একটু কাজে। কি হরেন কি এনে?
হরি তো এই মাছের আদার দি হালাইছি অনেক কিছু, গরু ছাগল ইলিশ পাঙ্গাস রুই কাতলা সব আছে।
এখন গরু ছাগল কি কিরম কি?
আর তুই বুঝবি না, বাদ দে, তুই আইস কাই ক।
আচ্ছা, এনে ওই গরু ছাগল তোলা এরম কেউ আছে?
তা তোলা কি হ্যাঁ খবর আছে? আমি যদি হ্যাঁ আমার জিগো যারা তোলা এখন জিগাবি।
না, আমার একটা রাওয়া মুড়ে তোলান লাগে।
রাও মুরো তোলাই কেমন?
রাওয়া মুড়ে তোলান লাগে, যেরম তোলা এইরকম।
তা তোলাবি তুই যে রাও মুরো তোর।
এই লেগেই তো আমি ওস্তা বিশ্বেই তোলাম। আর কি যে একটা বিশ্রী ঘটনা, একটা রাওয়া পালি, তা কই 2-3 বছর পাইলে ওটার উষ্টি পুষ্টি হইলে এবার খামু অনেক। আর এরা যত দিন যায় অত আস্তে আস্তে ছোট হয়, বাড়ি থাকে না এখন একশের মানের বাড়ি টটা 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 হবে।
হ্যাঁ তোর রাও মুরো তুই যেই তোলাই গেছে মে বারে তুই বাড়ির মধ্যে ঢুকছো কাহিয়ে ক, তুই বাড়ির মধ্যে ঢুকলি কে?
একটু কাম আছে আপনার এলাকা।
তোর কোনো কাম নাই, তুই যা।
না, একটু সালিশ করা লাগবে।
তোর কোনো সালিশি আমি করবো না, বাংলা বোঝো।
তা করো মানে আমি কি আপনার কোন সময় ভাই ব্যাখ্যা দিই? আমি যেটা দিই এমন সেটা আমরা এটাই তো দিই, এটা নগদই দিয়ে দিই।
তুই যে আমারে কি দেও আর না দাও, হ্যাঁ আমি তুই কোনো তুই আমার সাথে সালিশি বেশি করো, হ্যাঁ তুই আমার সাথে কি বড় টাউটার হয়েছে দেশে? এবার আমার সাথে কোনো বড় টাউটার আছে? সে কথা তো আমি মানুষের করতেই না।
না, আপনি টাউটারও তারপর আপনার মনে করেন আপনি যেই পরিমাণ সুদ ঘুষ খান, আপনার হে সুনাম আছে। এদিনকের একটা পোলার দাঁতে ব্যথা, আপনার নাম লই তাবিজ দিয়েছে, দাঁতে ব্যথা ভালো হয়েছে।
তোর কথা মনে করে নিয়ে আইর পর তা কমনে কমনে যা, বুঝলাম না কিছু। আমি কইছি টাউটার আছি বলতে আমি বুঝাইছি যে তুই কি আমার সাথে বেশি চালাক? হ্যাঁ এ সালিশি আমি করি, তুই ক্যাট দেখুন কয়টা আমি জানি না, তুই আমারে দাও 5টা, তুই খাও 15টা, তুই কি বুঝলি আমার কোনো খোঁজ খবর নাই?
এই কথাটা কইছি কেন, যদি প্রমাণ করাতে পারেন জোতালম।
তোর লাগে জোতা যায়, আমার জোতা তোর লাগে যায় কোনোভাবে ক? তুই যদি কইতি আমনে আমার পিছে ঘুমে কেবিনে ঠেলা বেড়া জুইতাম। এখন যা, তোর কোনো সালিশি আমি করবো না, যা।
কাকু, আমি কিন্তু সালিশ বিচার আপনার যদি করাই, আপনি যদি আমার ফিরেই দেন তাহলে এটা কিন্তু মনে একটা কষ্ট পাই আমি, মনে করেন।
সালিশিটা করবো কেমনে ক? তুই যে ক আমার উপরে ভরসা করো, আমি কি তোর উপরে ভরসা করি না? এবার আবার সিলে সিলে এটা করা লাগে না। আমার কি পরিমাণ একটা জোরে যখন আইডিয়া আমি দিই সালিশিতে, তাহলে আমার কি পরিমাণ ক্যালোরিটা যায়, এই পরিমাণ খাবার আমার আবার খাওয়া লাগে না, টাকাটা তোর বাপে দেয়।
ক্যালোরি যায় যায় লাগে লাগে লাগে। না না, আপনার বাপে আপনিই দেন।
হ্যাঁ তাহলে সেই পরিমাণ টাকা তুই আমার দিবি না? তুই সালিশি করার পর তুই আমার একটা মশা ধরাই দাও, পরে শুনি যে তুই বলে হ্যাঁ লইছ আরো 2 লাখ।
বাবা, আমি একটা কথা কই, আপনি যে পরিমাণ মিথ্যে কথা কন, এবার যেই পরিমাণ আপনি খিসখাস দেন, এটা আমি আপনার পৌরস মানের করা লাগবে না, আমি করি।
সে কথাটা তো আমি কই নাই, তুই এটা মনে রাখলি। আচ্ছা যাই হোক, হ্যাঁ
না, ঠিক আছে, এইটা আমি করি, কিন্তু আমি যে টাকাটা আপনার দিই বাবা, আমি কিন্তু আপনার এককাল ঠগাই না।
কি ঠগাও আর কি যেত আমার সব হয়ে গেছে, আমি কোন সালিশির মধ্যে নাই, এখন তুই যা।
আপনার একটা সালিশি করা লাগবে, আপনি আমার ফিরে না।
তোরা ফিরে না, আমি সালিশি করবো, কিন্তু তুই কি সালিশির মতো কোনো সালিশি লাও? তুই সালিশি লাও কি ছাগল চুরি আসছে, গরু চুরি আসছে, তাই কেলা চুরি আসছে, কচু চুরি আসছে, এই সমস্ত সালিশি আমার লাগে যায়। এগুলো করবি তোরা, তারা যারা জুনিয়র আছে, তোরা যারা ভবিষ্যতে আমার মতো সালিশবিদ হবি, হ্যাঁ তোরা আমারে নিয়ে গরু চুরি সালিশ করাও, ছাগল চুরি, তোরা সালিশ লবি জায়গা জমির। এবার আমি কি এই দেশে থাকবো? হাই, আমি আর টাকা পয়সা কামাইয়া জায়গা জমির বছরে 5 টল সালিশি করবো, মোটা অঙ্কের টাকা কামো, টাকা ইউরোপ আমেরিকায় পাড়াই দেবো, গুরুগারা লেখাপড়া ওই দেশ সেটেল করাই দেবো, নিজে চলে যাবো। এই দেশে থার মতো পরিবেশ আছে? হাই, এই দেশে কোনো মানুষ বাস করে?
না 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 না,
এই দেশটার মধ্যে কোনো নীতি নৈতিকতা আদর্শ আছে মানুষের মধ্যে? মানুষের মানুষ কিভাবে জুলুম করতেছে, কিভাবে অত্যাচার করতেছে, কিভাবে নির্যাতন করতেছে, মানুষের হক ঠগাই হইতেছে, এগুলা এই দেশটার মধ্যে কি পরিবেশ আছে কোনো? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, যে যেরকম পারে চলতে আছে, কোনো ইমান এমন আছে মানুষের মধ্যে? এ দেশে কিভাবে থাকবো ক?
সত্য কথা কইছেন, মানুষের চরিত্র সব আপনার মতো, বুঝছেন? কোনো না
কে?
না, আমার কথা হইলো যে আসলেই কথাটা খারাপ কর নাই যে এদেশে আপনি সত্য কথা কইলে অর্থ কইবে আপনার রাজাকার, নাইলে কইবে দালাল, নাইলে কইবে দোসর। মানে এক দলের এক স্লোগান হারা বানাই লইছে। হেরা মনে করেন প্রত্যেক দল এরকম অপরাধ করে আর নিজেকে অপরাধ ঢাল লাগিয়া মনে করেন এই ধরনের এখন নিজস্ব একটা স্লোগান আছে, এইটা চাপাই দেয়। একদল আছে কথায় কথায় কয় রাজাকার, আর এক দল আছে হেরা কয় দোসর, আর এক দল আছে হেরা কয় দালাল। মনে করেন প্রত্যেকের আলাদা আলাদা স্লোগান বালাই লইছে। হ্যাঁ, আপনি ঠিকই কইছেন, ইউরোপ আমেরিকা যাইয়ে থাই কাম, এদেশের মানুষ ওই দেখেন না যারা হক কথা কয়, হ্যাঁ গো, হ্যাঁ গো, এদেশে কোনো খানা নাই। আর অধিকাংশ মানুষ লেবাস পরে থাকে, বুঝছেন? টাউটার কেডা ভালো কেডা মন্দ কেডা জালেম কেডা আরি কেডা, এই মনে করেন বাইর করা বড় কঠিন।
এই জন্যই তো আমি কইতেছি যে আমি এদেশে থাকবো না, কারণ আমার মতো এত যারা ইমান আমল নিয়ে চলে। কে
হ্যাঁ
বুঝলি না?
না, কোন আপনি, কোন আপনার কথা আমি আমল দিয়ে শুনতে আছি।
যাই হোক, আমার কত হইছে, সালিশি করবি, জমির সালিশি লাগলে আমারে কবি, আমি করবো, কারণ আমার এদেশে থাকার কোনো, এই দেশের পরিবেশ বসবাসের অযোগ্য, আমি দেশে থাকতে চাই না। আমরা যারা ফ্রেশ মন মানসিকতার লোক আছি, সমাজে যারা ভালোভাবে চলতে চাই, আমার মতো যারা আছে হেরা কিন্তু দেশে কেউ থাকবে না, হ্যাঁ বিদেশ চলে যাইবি, বিদেশে নিরিবিলি থাকে।
মাঝে মধ্যে মনে কই যে মন মানুষ এত খারাপ হয় কিভাবে, ধরেন কাকু রাগই নামনের দিয়েই কই যে কাকু এতটা নষ্ট কিভাবে, এত মিথ্যে কথা কিভাবে হয়? আসলে তো মানুষ আপনাকে এরকম নষ্ট বানাইছে, যে কারণে আপনারা নষ্টামি এরকম পয়সা কামাই করে বিদেশে পাড়ি জমাইতে আছেন। অথচ আমরা কইতেছি কি এইটা পাচার করছে, ওইটা নেছে, সেইটা নেছে। আসলে এর পিছনে তো এই সমাজ দায়ী। কারণ সমাজে যখন মানুষ একটা নিরাপদভাবে বসবাস করতে পারে না, দুইটার মালিক হয়ে গেলে কয় দেখো ফুডার হয়ে ফুডায় বিল্ডিং করছে, এই করছে, সেই করছে, হ্যাঁ কেমনে ক্ষতি করা যায়, এই করা যায়, সেই করা যায়। তা ওই সময় মানুষটা কষ্ট পাই এই দেশে অকারেন্স করে এই দেশে ব্ল্যাক মানি লই বিদেশে পাড়ি জমায়। আসলে তো এই সমাজের মানুষের জন্য দায়ী কোনো না কোনোভাবে। যাই হোক কাকু, সালিশিটা কি করবেন বাবা?
কি সালিশি?
একটা জমির সালিশি আছে।
এই তো সুন্দর কথা কইছো। তাহলে জমির সালিশি এরকম সালিশটা এরকম এটা করে দেবো কমলে কি কদে আমি।
এটা এক জায়গায় জায়গা মাপা লাগবে, তিনের জায়গা একজনের মধ্যে হান্দাই দেওয়া লাগবে, হান্দাই দিলে 3 লাখ টাকা নগদ দেবে।
জমি কত দুবট?
মোর জমি হইলে যাইয়া 1 একর 12।
1 একর 12।
মুখশয় আছে ধরেন 45 ফিট, ওই না আপনি মনে করেন আপনি যদি 42 ফিটও করেন হ্যালো হইবে।
জমি কি মেইন রাস্তার লগে না বিলের মধ্যে?
বিলের মধ্যে দিয়ে।
কোনো সমস্যা নেই, বিলের মধ্যে হইলে 3 ফুট না 6 ফুট হান্দাই দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি আমার তারিখ জানাই আমার।
আচ্ছা ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। ও কাকু, আপনার ছোট মাইয়ুক কি বিয়ে দিয়েছেন? বিয়ে তো দেখছিলাম না যে করে।
কাহিনী তোর কি?
ও তাই হলে থাক।
ছোট মায়ের কথা জিজ্ঞেস বিয়ে দিছি না না দিছি তোর কি?